গত কয়েক বছরে নিয়মিতভাবে বাংলা নাটকে নিজের অভিনয়ের ম্যাজিক যিনি ছড়িয়ে যাচ্ছেন তিনি মুশফিক আর ফারহান। নিজেকে ভেঙে চুরে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে বাংলা ভাষাভাষী দর্শকদের মাঝে অন্যরকম অবস্থান তৈরি করেছেন তিনি। গত ঈদেও তার অভিনীত নাটকগুলো ছিল তুমুল দর্শকপ্রিয়তায়। এদিকে এবার বাংলা নাটকের এই বরপুত্র নতুন একটি রেকর্ড করলেন। অত্যন্ত অল্প সময়ে তার অভিনীত ১০৫ নাটকে ১০ মিলিয়নের ভিউ অতিক্রম করেছে ইউটিউবে। এই রেকর্ড এখন পর্যন্ত দেশের অন্য কোনো অভিনয়শিল্পীরও নেই। এর মধ্যেই গতকাল থেকে ফারহান ভক্তরাও তার এই ১০৫ নাটকের লিস্ট প্রকাশ করে শুভেচ্ছা জানাচ্ছেন ফারহানকে। আরজে থেকে অভিনয় ক্যারিয়ার শুরু তার। শুরুতেই বিভিন্ন ধরনের চরিত্রে নিজেকে উপস্থাপন করেন নাটকে। এখন পর্যন্ত চরিত্র নিয়ে সবথেকে এক্সপেরিমেন্ট করা অভিনেতাও তিনি। পজিটিভের পাশাপাশি নেগেটিভ চরিত্র নিয়মিত হাজির হন তিনি। পরিচালকরাও যে কোনো চরিত্রের জন্য ফারহানের উপরেই ভরসা করে যাচ্ছেন। দর্শকরাও তার নাটকগুলো গ্রহণ করছেন সাদরে। আর এ কারণে ইউটিউবে এমন একটি রেকর্ডের মালিক হলেন ভার্সেটাইল ফারহান। তবে বিনয়ী এই অভিনেতা বরাবরই নিজের যে কোনো সফলতার ক্রেডিট দিয়ে আসছেন সহকর্মী, সহযোদ্ধা ও দর্শকদের। এবারও তার ব্যতিক্রম নয়। ১০৫ নাটকে ১ কোটির বেশি ভিউ, এমন সফলতায় কেমন লাগছে? উত্তরে ফারহান বলেন, এ কৃতিত্ব আমার নয়, আমার দর্শকের এবং প্রতিটি কাজের সঙ্গে যুক্ত থাকা সকলের। তারা সাপোর্ট ও ভালোবাসা না দিলে হয়তো আমি আজকে এই অবস্থানে আসতে পারতাম না। আর এজন্য আমার সকল ভক্ত, অনুরাগী দর্শকের জন্য মন থেকে ভালোবাসা জানাতে চাই। ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক, পরিচালক ও সহকর্মীদের। এদিকে আসছে ঈদেও নানামাত্রিক চরিত্রে বিভিন্ন নাটকে দেখা মিলবে ফারহানের। সেগুলোর শুটিং নিয়েও বর্তমান ব্যস্ত সময় পার করছেন অভিনয়ের এই ম্যাজিক বয়।